লীলা করেছেন আমার দ্বারকা লীলা। তাহলে মোট ভগবান একশো পঁচিশ বছর লীলা করেছে। তাহলে এই যে প্রভাস যজ্ঞ ভগবান কেন করলেন বাবা? ভক্ত ভগবানের প্রত্যাশার মিলনের জন্য, ভক্ত ভগবানের মিলনের জন্য এই লীলাটি করলেন বাবা। ভগবান সব সইতে পারেন, কিন্তু ভক্তের অহংকার ভগবান সইতে পারেন না। আমার রাধারানী মনে আজ অহংকার নেমেছে কি, গোবিন্দের বামে যদি না থাকে রাধা, তবে গোবিন্দ সর্বদাই আধা। যদি না থাকে গোবিন্দের বামে রাধা, তবে গোবিন্দ সর্বদাই আধা। ভগবান কৃষ্ণ বলছে, দেখো দেখো, আমার রাধার মনে বড় অহংকার জন্মে গেছে। রাধে গো, আমি তোমাকে বাম অঙ্গ থেকে সৃষ্টি করেছি, তুমি আমারই এক অঙ্গ। আজ তুমি অহংকার করছো রাধে। আজ তোমার এই অহংকার চূর্ণ করার জন্য আমি আর একটা নারীকে আমার বাম অঙ্গ থেকে সৃষ্টি করলাম, যার নাম বিরজা। ওই বিরজাকে বাবা তার বাম অঙ্গ থেকে কৃষ্ণ সৃষ্টি করলেন। আর বিরজার কুঞ্জে যখন আমার ভগবান কৃষ্ণ প্রবেশ করছেন, ওই কুঞ্জে দাঁড়িয়ে দাঁড়িয়ে করলেন কাকে? শ্রীদাম সখাকে। শ্রীদাম, ও শ্রীদাম, যদি কেউ আমার খোঁজে এই কুঞ্জে আসে, তুই বলিস ভাই কৃষ্ণ এখানে নেই। আহা, শ্রীরামকে বলে রাখলেন, যদি কেউ আমার খোঁজে এখানে আসে এই কুঞ্জে, তুই বলবি কৃষ্ণ এখানে নেই। যেই না কৃষ্ণ ভেতরে কুঞ্জে বাবা প্রবেশ করলেন, দ্বারে পাহারা দিচ্ছেন শ্রীরাম সখা। আর সেই পথ দিয়ে চলে যাচ্ছেন রাধারানী। কথাই আছে না, যেখানে বাঘের ভয়, হ্যাঁ, ঠিক সেই পথ দিয়ে রাধারানী চলে যাচ্ছে বাবা।
সেখানেই সন্ধ্যা হয়।
রাধারানীকে দর্শন করে শ্রীরাম বলছে, এখানে কৃষ্ণ নেই, এখানে কৃষ্ণ নেই, এখানে কৃষ্ণ নেই। ঠাকুর ঘরে কে?
আমি তো কলা খাইনি।
এখন রাধারানী কি বলেছে কৃষ্ণ কোথায়? কি গো মায়েরা, রাধারানী বলেছে না আগ বাড়িয়ে বলেছে? রাধারানী মনে মনে বলছে, আগ বাড়িয়ে যখন বলেছে কৃষ্ণ এখানে কোনো ঘটন ঘটিয়ে রেখেছে।
হরি বল
হ্যাঁ, এই শ্রীরাম, পথ ছাড়, আমি ভেতরে যাবো, পথ ছাড়। বলছে না হবে না, কৃষ্ণ ভেতরে আছে, আমাকে আগেই বলে গেছে যদি কেউ আমার খোঁজে আসে তুই বলবি কৃষ্ণ এখানে নেই। তাই শোনো, এখানে কৃষ্ণ নেই। এখন বললেন না, বললেন না। কি মায়েরা বুঝতে বাকি রইল যে কৃষ্ণ এই কুঞ্জে আছে? আসতে এত হইচই করলে হবে না, আসতে। তো যেই না আমার রাধারানী বলছে, শ্রীরাম পথ ছাড়, আমি ভেতরে প্রবেশ করব। শ্রীরাম পথে বা ভেতরে যেতে দিচ্ছেন না। রাধারানী বারবার বলছে, শ্রীরাম পথ ছাড়, আমি ভেতরে যাব। শ্রীরাম বলছে কারো অনুমতি নেই ভেতরে যাওয়ার। রাধারানী রেগে গিয়ে যেই না ভেতরে যেতে গেছে বাবা, অমনি শ্রীরাম রাধাকে ধাক্কা দিয়ে দিয়েছে।
হরি বল হরি
আর যেই না ধাক্কা দিয়ে দিয়েছে, রাধারানী ধাক্কাটা সামলাতে পারেনি, একেবারে ধুলাই লুটিয়ে পড়েছে বাবা। আর যেই না ধুলাই লুটিয়ে পড়েছে, প্রেমময়ী রাধারানী আমার
রাধারানী আমার
দুটি নয়নের জলে কেঁদে কেঁদে বলছে, শ্রীরাম রে,
ওরে শ্রীরাম রে।
আজ তুই অবলা নারী পেয়ে আমার সঙ্গে দৈত্যের আচরণ করছিস শ্রীরাম। আজ আমি অবলা বলে তুই আমাকে এমন দৈত্যের মতো ধাক্কা দিয়ে দিলি।
হরি বল।
তবে শোন শ্রীরাম, আমি যদি কৃষ্ণ লীলার সঙ্গিনী হয়ে থাকি, আমি যদি কৃষ্ণের প্রিয়সী হয়ে থাকি, শ্রীরাম আজ তোকে আমি অভিশাপ করছি, তুই যে দৈত্যের আচরণ করলি, তোর দৈত্য কুলে জন্ম হবে, নাম হবে তোর শঙ্খচূড়।
হরি বল।
শ্রীরাম বলছে, রাধে গো, বিনা দোষে তুমি আজ আমি অভিশাপ করলে রাধে, কোন দোষ না করে তুমি আজ বিনা দোষে আমায় অভিশাপ করলে। তবে রাধে, আমিও তো কৃষ্ণের দাস, আমিও তো কৃষ্ণের সখা। আমি যদি কৃষ্ণ চরণে দাস হয়ে থাকি, আমি যদি কৃষ্ণ চরণের দাস হয়ে থাকি রাধে, আজ আমিও তোমায় অভিশাপ করছি যে কৃষ্ণের জন্য তোমার এত অহংকার, আজ থেকে শত বৎসর তুমি ওই কৃষ্ণের সঙ্গে দেখা হবে না।
হরি বল।
শত বৎসর তোমায় কৃষ্ণ বিরহে কাঁদতে হবে। আর এই রাধার কথা অহংকার চূর্ণ করার জন্য শত বৎসর পরে এরা বাবা প্রভাস যোগে হবে তাদের মিলন। দেখো লীলার প্রথম পদ কি বলছে না, ওগো পরিদার কাঁদি রুক্মিণীর সনে
সুখেতে আছেন হইল পুরী দ্বারকাতে। রুক্মিণীর সাথে সুখেতে আছেন
বৃন্দাবনের মাধুর্য ভুলে ঐশ্বর্য
বৃন্দাবনের মাধুর্য ভুলে ঐশ্বর্য নিয়ে
ওগো সুখেতে আছে শ্যাম গো, সুখেতে আছে শ্যাম।
বৃন্দাবনের মাধুর্য ভুলে ঐশ্বর্য নিয়ে সুখেতে আছেন শ্যাম গো, সুখেতে আছেন শ্যাম।
আজি দ্বারকায় কৃষ্ণ রাজা হয়েছে,
আজ দ্বারকায় কৃষ্ণ রাজা হয়েছে,
দ্বারকায় কৃষ্ণ রাজা হয়েছে।
দ্বারকায় কৃষ্ণ রাজা হয়েছে।
এই বৃন্দাবনকে ভুলে গেছি, দ্বারকায় কৃষ্ণ রাজা হয়েছে।
এই বৃন্দাবনকে
আহা,
ভুলে গেছে, দ্বারকায় কৃষ্ণ রাজা হয়েছে, সুখেতে আছেন শ্যাম গো,
নিতাই গৌর হরি বল হরি বল।
আজ সুখেতে আছে না শ্যাম গো,
সুখেতে আছে না শ্যাম।
আহা, আজ আমার রাধারানী অহংকার চূর্ণ করার জন্য প্রভাস যোগ্য বাবা সেই শতবৎসর ছেড়ে বৃন্দাবন ছেড়ে দ্বারকায় রাজা হয়ে রাজ সিংহাসনে কৃষ্ণ বসেছে বাবা। যে বৃন্দাবনবাসী এত ভালোবাসত কৃষ্ণকে, যে বৃন্দাবনবাসী এত ভালোবাসত, সেই বৃন্দাবনকে ভুলে গিয়ে ভগবান কৃষ্ণ রাজ সিংহাসনে রাজা হয়ে বাবা দ্বারকায় বসে আছেন। এদিকে দেবর্ষি নারদ বলছে, আহা, কৃষ্ণ বদনে বৃন্দাবনের কথা কত না শুনেছি, শুনেছি বৃন্দাবনে লতা গুল্ম বৃক্ষ পাখি নাকি গুনগুন রবে গান করে, শুনেছি বৃন্দাবনের যমুনা নাকি উজানে বয়, শুনেছি বৃন্দাবনে লতা গুল্ম পাখি নাকি গুনগুন রবে গান করে।
হরি বল
আজ আমি যাব সেই বৃন্দাবনকে দর্শন করব, কৃষ্ণ বিহীন বৃন্দাবন কেমন আছে, তারা সুখে আছে না দুঃখে আছে, আমি দর্শন করব।
হরি বল হরি বল হরি
তাই রাধা রানীর এই বাবা
বল হরি বল।
নারদ মুনি আমার কি করলেন, তার বাহনে উঠে তার বীণাকে সঙ্গে নিয়ে যেই নাই আমার নারদ মুনি চলেছে বৃন্দাবনে। আর বৃন্দাবনকে দর্শন করে আরো চমকে উঠেছে, কি এ কোন বৃন্দাবন? কৃষ্ণ বদনে শুনেছি বৃন্দাবনের কথা, বৃন্দাবনে আসলে নাকি এই অঙ্গর জ্বালা নাকি নিভে যায়, শুনেছি বৃন্দাবনে আসলে নাকি ত্রিতাপ জ্বালা দূরীভূত হয়ে যায়। তাহলে আজ বৃন্দাবনে প্রবেশ করার সাথে সাথে এই অঙ্গের জ্বালা কেন আরো জ্বলে গেল, এই আগুন কেন আরো দাও দাও করে জ্বলতে শুরু করলো? আমি নারদ, আমি ভেতরে গিয়ে দেখবো এই বৃন্দাবনের কি অবস্থা। ওই নন্দ রানী নন্দ পিতা যে কৃষ্ণকে এত ভালোবাসতো, আজ নন্দরানী শত বছর যখন মাকে দর্শন বাবা সন্তানকে দর্শন করেনি, নন্দরানীর কি অবস্থা? নবনীর থালাটি হাতে নিয়ে গোপাল গোপাল বলে সারা বৃন্দাবনে ঘুরে বেড়াচ্ছে। গোপাল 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 এলি বাবা, এই দেখ তোর জন্য নবনী নিয়ে দাঁড়িয়ে আছি।